7 ডেজ।
আর অফারটা কি আছে দাদা?
অফারটা থাকবে হচ্ছে, যদি কেউ একটা জিনিস নেয়, অফারটা একটু ভালো করে বুঝতে হবে। যদি কেউ একটা জিনিস নেয়, একটা পাথর নিল, সেকেন্ড পাথরটা তার সঙ্গে যে যখন নেবে, সেকেন্ডটা মানে দুটো পাথর নিলে তার মধ্যে যেটা একটু কম দাম তার উপর ফ্ল্যাট 40% ডিসকাউন্ট।
কত পার্সেন্ট?
40% ডিসকাউন্ট, ঠিক শুনেছ, 40, 40, 40%,
15% না, 15% থেকে ডাইরেক্ট 40% ডিসকাউন্ট।
40%।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Ghure dekho kolkata. তোমাদের সাথে আমি সম্রাট। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো আমার পিছনে যে বসে আছে এটা কিন্তু অনেকেই চেনো, অনেকে বলতে অনেকেই চেনো। তো আগেও বলেছিলাম হাতিবাগান টোল সবার জন্য খোলা, সুরজিৎ দা আগেও ছিল সবার জন্য, আজও আছে, আসছে দিনও থাকবে। তো দেখো, যেহেতু তোমাদের রেসপন্স দাদা পাচ্ছে, এখন কটা বাজে তোমরা জানো? কারণ তোমাদের দেখায় না বলে বিশ্বাস করবে না। এখন হচ্ছে রাতের 10:42 বাজে, রাত্রির বেলা। তো শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের রিকোয়েস্টে কিন্তু দাদাকে আমি একবার জাস্ট রিকোয়েস্ট করেছি, সেই কারণে কিন্তু দাদা আরো একটা আপডেট দিতে রাজি। এখন 10:42 বাজে, 10:42 না 11টা বাজতে যায়। তো চলো লেট করবো না, দাদার প্রচুর নতুন স্টক ঢুকেছে আর আরো নতুন স্টক আসছে, যেটারও কিন্তু আপডেট তোমাদের দিয়ে দেবো। তোমরা রিকোয়েস্ট যে করেছিলে হিন্দির জন্য, তার জন্য প্লিজ তোমরা নিরাশ হও না, সেটাও তোমরা পাবে, পুরো নতুন জিনিস নতুন ভাবে। তো আজ যে নতুন স্টকটা ঢুকেছে, তো সেটারও তোমাদের কি দাম যাচ্ছে, কি প্রাইস যাচ্ছে, কিভাবে আসবে, কোনো অফার চলছে কিনা বা দেবে কিনা, সেটাও জেনে নেবো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ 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 লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো কথা বলে। বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে শুভজিৎ দা বসে আছে। তো দাদার মুখ থেকে শুনে নেবো যে দাদা, তোমার তো বহু ভিডিও মার্কেটে করেছি, মার্কেটে ছাড়াই, সবার উদ্দেশ্যে তোমার দোকানের অ্যাড্রেস, নাম, ফোন নাম্বারটা একটু বলে দিও।
এটা হচ্ছে হাতিবাগান মোড় আর খান্না মোড়ের মাঝামাঝি, নর্থ কলকাতাতে, 133 অরবিন্দ সরণি, কলকাতা 6।
হাওড়া থেকে লঞ্চে করে আসা যায়, শোভাবাজার মোড়ে নেবে, সেখান থেকে শোভাবাজার লঞ্চ ঘাটে নেবে, সেখান থেকে অটো করে ডাইরেক্ট আমার একদম মন্দিরের সামনে নামিয়ে দেবে। Metro station, Shobhabazar metro station, একদম অটো করে বা হেঁটে 10 মিনিট। এইদিকে উল্টো দিকে বিধাননগর স্টেশন, সেখান থেকেও অটো করে 10 মিনিট, 10 টাকা নেয় অটো, সোজা নামিয়ে দেবে এখানে ডালিমতলা স্টপেজ। যদি এয়ারপোর্টের দিক থেকে আসে সেখান থেকেও সোজা এখানে আসা। শিয়ালদা থেকে যে কোনো শ্যামবাজারগামী বাসে খান্নার মোড়ে নেবে, বাঁ দিকে হেঁটে 1 মিনিটের রাস্তা নয়।
আর তোমার সংস্থার নাম কি?
এটা হচ্ছে রত্নসাগর।
আচ্ছা, রত্নসাগর। এই রত্নসাগর নিয়ে না অনেক কনফিউশন থাকে, কারণ এই নামের আরো কয়েকটা জায়গায় আছে। তো কি করে বুঝবে যে রত্নসাগর মানে তোমার এই জায়গাটা প্রপার লোকেশন বলো, মানে একদম ল্যান্ডমার্ক, যে এলেই তোমার এখানটা পাবে তোমাকে।
বললাম ওই হাতিবাগান মোড় আর খান্না মোড়ের মাঝামাঝি রোডের উপরে মা বগলার মন্দির আছে।
মন্দির আছে।
সেই মা বগলার মন্দিরে দেখলেই রত্নসাগর লেখা আছে বড় বড় করে বোর্ডে, দেখলেই দেখতে পাবে।
আচ্ছা
যদিও রত্নসাগরটা আমার রেজিস্ট্রি করা, গভর্নমেন্টের, সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্ট্রি করা, সেখানে পয়সা দিয়ে কোর্টে কেস লড়ে আমার নামে রেজিস্ট্রি। যদিও অনেকে চালাচ্ছে, আমি কারোর নামে কিছু করছি, যে যার মতো চালাক।
আচ্ছা দাদা, সবার উদ্দেশ্যে অনেকে আগ্রহীভাবে বসে আছে অফারের জন্য, কোনো অফার আছে?
হ্যাঁ, অফার আছে তোমার জন্যই স্পেশালি, কেননা তুমি বারবার বলো যে তোমার যত ভিউয়ার্সরা অফার চায়, অফার চায়, অফার চায়। অফার দিলে তো আমার লস, তাদের লাভ। তো ইচ্ছা আছে একটা কিছু অফার দেবো, এবং ভালো অফার, যেটা লোকেদের কাজে লাগবে সেরকম অফার।
ঠিক আছে, তো সেটা জেনে নেবো। তার আগে সবার উদ্দেশ্যে বলে রাখি, দেখো দাদা যে কথাটা দেয় যে নতুন স্টক আসছে বা নতুন স্টক ঢুকছে, প্রতিটা ভিডিওর আগে কিন্তু আমরা বলতে থাকি যে এটা আসছে বা এটা ঢুকছে, এই দাম সেই দাম সবটাই বলতে গেছে, কত স্টক ঢুকেছে। তো দাদা দেরি করবো না, কথা তো হতেই থাকবে, তুমি যদি কিছু কিছু করে আমাদের দেখিয়ে দাও যে এবার নতুন স্টক কি আছে।
নতুন স্টকে পুরনো কম দাম যেখান থেকে ছিল সেখান থেকেই আছে। এটা হচ্ছে রাফ পাইরাইট, 2 টাকা করে রতি, যা ছিল তাই আছে, ঠিক আছে।
আচ্ছা
আগের বারও দেখিয়েছিলাম 2 টাকা করে রতি, যা ছিল তাই আছে।
একদম। আচ্ছা দাদা,
এদিকে বিভিন্ন টাইপের panna রয়েছে, সব ব্রাজিলিয়ান। এটাকে দেখো, এটা কলম্বিয়ানের মতো পুরো প্রচন্ড ট্রান্সপারেন্ট, কলম্বিয়ানের মতো দেখতে।
একদম।
এটা কলম্বিয়ান নয় কিন্তু, এটার দামও অনেকটাই কম, কিন্তু পরলে সোনা দিয়ে মনে হবে পুরো কলম্বিয়ান, কিন্তু ন্যাচারাল panna.
আচ্ছা
এটাই মার্কেটে চলছে ম্যাক্সিমাম জায়গায়।
আচ্ছা,
তো এখানে আরো রয়েছে চুনি রয়েছে কিছু।
কি প্রাইস আছে দাদা?
এইটা একটু ভালো কোয়ালিটির চুনি, এটা 600 টাকা রতি। তো এর থেকে নিচুটাও আর রয়েছে, এখনো রয়েছে, পুরো স্টক রয়েছে।
আচ্ছা ঠিক আছে।
তার থেকেও নিচু এসছে, এটা cats eye রয়েছে কম দামি। তো এগুলো 100 টাকা করে, বিভিন্ন দামের রয়েছে, বিভিন্ন রকম জিনিস রয়েছে।
ক্যাশের কি প্রাইস রয়েছে দাদা? আচ্ছা
আরো এখানে জারকন রয়েছে, একদম ফুল ট্রান্সপারেন্ট। ট্রান্সপারেন্ট মানে ফুল ট্রান্সপারেন্ট, দেখলেই বুঝতে পারবে, ট্রান্সপারেন্ট মানে ফুল ট্রান্সপারেন্ট cats eye.
এই এটা হচ্ছে blue zircon,
একদম একদম
blue zircon full transparent রয়েছে, বিভিন্ন রকম panna রয়েছে।
একদম
এগুলো হচ্ছে সাফায়ার, yellow sapphire, এগুলোও যথেষ্ট ট্রান্সপারেন্ট, যথেষ্ট সুন্দর কোয়ালিটি। এগুলো সাফায়ার, ব্লুগুলো হচ্ছে blue sapphire, ইয়েলোগুলো হচ্ছে yellow sapphire, সিলনি সব।
একদম
এগুলোও বিভিন্ন কোয়ালিটির রয়েছে, দেখতে পারো। এগুলো অনেক উঁচু উঁচু কোয়ালিটির, খুব উঁচু কোয়ালিটির বিভিন্ন রকম pukhraj, পিত pukhraj বলে কেউ কেউ, সাফায়ার বলে, yellow sapphire বলে।
একদম একদম।
এগুলো বিভিন্ন টাইপের হোয়াইট জারকন রয়েছে, এগুলো আরো বিভিন্ন টাইপের সিলনি pukhraj. এটা হচ্ছে অরিজিনাল কলম্বিয়ান panna, অনেকটাই কস্টলি। তো এগুলো রয়েছে বিভিন্ন, এগুলো কম দামি অনেক জিনিস রয়েছে।
আচ্ছা
এইখানে দেখো বিভিন্ন টাইপের, এটা কতটা ভিডিওতে আসবে কিনা জানি না আমি ভালো।
আচ্ছা,
তো এটা
কি আছে দাদা এটা?
হচ্ছে opal, এটা হচ্ছে fire opal,
আর কি প্রাইস স্টার্টিং থেকে কি এসে আছে এটা?
fire opal pure Australian. আমার কাছে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা।
120 টাকা অরিজিনাল।
হ্যাঁ, 120 অরিজিনাল। এগুলো নয় কিন্তু, এগুলো একটু কস্টলি তার তুলনায়।
আচ্ছা,
এই দিকে দেখো, আমার কাছে নিশাপুরি, ফিরোজা সব ছিল হচ্ছে খুব কস্টলি কস্টলি।
হুম
লোকেরা বলতো কম দামি কম দামি চারদিকে পাচ্ছে, আমি কেন কম দামি দিতে পারছি না? আমি সেটাও এনে দিয়েছি। এটা টেস্টিং করলে এটাও অরিজিনাল, সেটা আলাদা কোয়ালিটি, সেটা অনেক উঁচু কোয়ালিটি ছিল।
হুম,
এটা একটু, এখানেও কিন্তু পাইরাইট দেখতে পাবে এর মধ্যেও, তো দেখা যাচ্ছে খুব সুন্দরভাবেই।
একদম একদম।
এগুলোর দাম পড়বে 75 টাকা রতি।
75 টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে এবার অফার আছে, অফারটাই পরে বলছি।
আচ্ছা,
এইখানে দেখো, এগুলো খুব রেয়ার কোয়ালিটির, খুব রেয়ার কোয়ালিটির, একদম কালচে ফ্রেশ, পুরো ফ্রেশ, বিভিন্ন কোয়ালিটির আমাদের। এবং শেপটাও দেখো অদ্ভুত সুন্দর শেপ, যেন ডিম এক একটা সুন্দর।
একদম।
তো সেই কোয়ালিটির আমাদের এখানে একদম ন্যাচারাল কোরাল রয়েছে।
কি প্রাইস রেখেছে দাদা এগুলো?
এগুলো বিভিন্ন রকম প্রাইসের আছে, আমি এলি বলবো।
আর 300 টাকার অবধি থেকেই কি স্টার্ট?
হ্যাঁ, যা ছিল তাই আছে, 300 টাকার অতি থেকে আছে। ওর থেকে কমেরগুলো বললাম রাখি না, কোয়ালিটিটা খুবই ডাউন হয়ে যায়, ওই জন্য রাখি না। কেন লোকেরা যখন আসে কষ্ট করে পয়সা দিয়ে কিনবে, সে চাইবে যে কাজ হোক। তো এমন লেভেল থেকে রাখি যেটাতে কাজ হওয়ার সম্ভাবনা বেশি বেড়ে যায়।
আচ্ছা,
এইগুলো তো ছিল আগেও, এখন আবার দেখাচ্ছি সাউথ pearl.
হুম,
এটা হচ্ছে অরিজিনাল সাউথ সি pearl.
আচ্ছা,
কালারটা দেখলেই বুঝতে পারবে, ন্যাচারাল কালার এবং খুব গাঢ় কালার, মানে ঠিকরে বেরোচ্ছে আলো।
একদম।
এগুলো প্রবাল রয়েছে, এগুলো মুক্ত রয়েছে। 10 টাকার মুক্ত তো যেটা ছিল ছিল, এটা আবার নতুন ঢুকেছে 25 টাকা করে, 25 টাকার মুক্ত এটাও আছে।
আচ্ছা
এর উপরে অফার ফফার তো থাকবেই।
আচ্ছা আচ্ছা, মানে যা দেখাচ্ছে কি টোটালটার উপরে একটা অফার আছে, না স্পেসিফিক কিছুর উপরে নেই?
এগুলো বিভিন্ন টাইপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
মানে যাই নেবে তার উপরে একটা অফার পাবে।
সব কিছুর উপরে অফার পাওয়া।
বাহ,
আসলে চৈত্র মাস চলছে, চৈত্র মাসে সবাই অফার দেয়, সেই জন্য একটা কিছু দেবো। তো এইগুলো আছে বিভিন্ন টাইপের 100 টাকা দামের এবং 400 টাকা দামের যেরকম ছিল আমাদের blue sapphire, এগুলো আছে অক্সব্লাড কালারের পলা।
সত্যি হ্যাঁ।
এইটা দেখো, এটাও খুব রেয়ার জিনিস একটা।
দেখো আমি সবাইকে এটা বলে সবার কাছে ক্ষমা চেয়ে নিতে চাই, কারণ এগুলোর রিফ্লেকশনটা এতটাই না যে মাঝে মধ্যে ক্যামেরার পিকচারটা না কাঁপছে, যে ক্যামেরাও নিতে পারছে না। তো সেই কারণে বলছি যে ভাই, যারা আমার ভিডিওটা দেখছো বা যারা হাতিবাগান টোলকে বা সৌজিত দাকে ভালোবাসো, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে জিনিসটা এরকম আসছে মাঝে মধ্যে।
এখানে প্রত্যেক জিনিস জেনুইন, এক একটা পিস টেস্ট করবে যেখান থেকে টেস্টিং অরিজিনালি বেরোবে, আর কিচ্ছু বেরোবে না। এগুলো হচ্ছে খুব রেয়ার কোয়ালিটির টোপাজ, একটা খুব উঁচু সিট্রিন বলে এটাকে, ঠিক আছে?
আচ্ছা
খুব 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 রেয়ার কোয়ালিটি, খুবই ডিপ কালার, কালচে একদম হয়ে গেছে, ইয়েলোটাও কালচে হয়ে গেছে, চিন্তা করো এতটাই সুন্দর।
হ্যাঁ, মানে এটার ডিফারেন্স কখন বুঝতে পারবে? যখন তুমি এটার সাথে এটার কম্পেয়ার করবে।
হ্যাঁ, এটা অনেকটাই কম দামি।
দেখো
এটা হচ্ছে আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটির আছে, এটা একদম কম দামি, এটা একটু দামি।
আচ্ছা
তো এরকম ভাবে amethyst রয়েছে এইদিকে। এইবার দেখাচ্ছি কিছু রেয়ার কালেকশন কয়েকটা।
আচ্ছা,
এবার রেয়ার কালেকশনের মধ্যে সবার তোমার ভিউয়ার্সদের জন্য একটা স্পেশাল জিনিস দেখাই। এই দেখো,
কি আচ্ছা, অনেকক্ষণ ধরে এটা দেখছি, কি এটা?
এটা একটা টেস্টিং রিপোর্ট। সবাই তো এখানকার টেস্টিং বিভিন্ন রকম দেখাচ্ছে, এখানে টেস্টিংটা একটু নামটা দেখে নাও, কেয়ার অফ মায়ানমার,
হ্যাঁ, এটা মায়ানমারের।
একদম অরিজিনাল বার্মা, বার্মা থেকে
হ্যাঁ, এক সেকেন্ড, এখানে আবার কি একটা এ দেয়া আছে। আচ্ছা, আবার জিমেলও দেয়া আছে, মানে সবকিছুই দেয়া।
দেওয়া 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 দেওয়া, যে ইচ্ছা এখানে ফোন করে নিতে পারে, ফোন নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, সবকিছু, আবার অ্যাড্রেসও দেয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, যার আমি এটা ডিসক্লোজ করছি, আমি সাধারণ মানুষের জন্য না, যারা বিভিন্ন রকমের মানে লোককে দিচ্ছে বার্মিস বলে, বার্মিস দিতে পারছে না, অন্য জায়গা দিয়ে কিনছে, তাদের জন্য আমি এটা ডিসক্লোজ করছি। আমাদের যারা ভাইরা যারা বিক্রি করছেন, অনিচ্ছাকৃত ভুল দিয়ে ফেলছেন, অরিজিনাল বার্মা যদি দিতে চান, আমি বার্মার ঠিকানা একদম দিয়ে দিলাম, আপনারা ডাইরেক্ট এখান থেকে কিনে ব্যবসা করুন, ব্যবসা করুন, সবার ভালো হোক।
অনেকে যায় না এই বার্মাটা কোথায় দাদা?
বার্মা হচ্ছে আগে নাম বার্মা ছিল, এখন নাম মায়ানমার হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে পুরোটা অন্য একটা কান্ট্রিতে।
তো একদম অন্য অন্য কান্ট্রি,
মানে যারা বলে যে তুমি এনে দিতে পারবে কিনা, তাদের উদ্দেশ্যে বলছি সবকিছু সম্ভব।
একদম একদম। আমার তো একদম ডাইরেক্ট সেখান থেকে আমার সবকিছু, যাই হোক সেটা পরের ব্যাপার। এর যে পিসটা খুব রেয়ার পিস, খুব কস্টলি পিস। এই যে পিসটা খুবই কস্টলি পিস এটা, এবং এর একটা পাওয়ারই রয়েছে আলাদা। যাকে যাকে দেখিয়েছি, যারা যারা এই লাইনে বহু বছর, 40 বছর 50 বছর, তারা এটাকে দেখে বলেছে। আমি যদি মোছা ফোছা কিছু নেই, একদম নর্মালি দেখাচ্ছি, মুছলে এর কোয়ালিটি আরো অনেক বেড়ে যাবে। তো নর্মালি আমার সামনে ছিল, দেখিয়ে দিচ্ছি, খুব কাজের চাপ ছিল, তার মধ্যে তুমি এসছো, আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা খুবই কস্টলি, খুবই কস্টলি জিনিস।
তো এটা রাখা রয়েছে যদি কেউ নিতে চাও। এবং আমি ঠিকানা ফিকানা দিয়ে দিলাম সাধারণ মানুষের জন্য, এবং যারা বিজনেস করবে, যারা বিজনেস করছে, আমার যারা আমাকে কম্পিটিটর মনে করো, আমি কাউকে কম্পিটিটর মনে করি না, তো ওই জন্যে আমি একদম ডিসক্লোজ করে দিচ্ছি, একদম ঠিকানা দিলাম, তোমরা ওখান দিয়ে কিনে ব্যবসা করো, সাধারণ মানুষকে ভালো জিনিস দাও।
একদম একদম ঠিকানাটাই দিয়ে দিলে। একদম একদম দাদা,
আরো কিছু দেখাচ্ছি, দেখো রেয়ার জিনিস, রেয়ার কোয়ালিটির নীলা দেখো, একদম টপ ক্লাস,
কতটা জুম করে দেখাচ্ছি দেখো জিনিসটা, শুধু তোমার চোখ দিয়ে দেখো।
ফ্রেশনেস দেখো, এর কোয়ালিটি দেখো, এর লাস্টার দেখো, কালার দেখো, সব দিক দিয়ে বেস্ট অফ the best.
একদম একদম
এরকম একটা জিনিস দেখো, দেখে মনে হবে এটা ট্রিটেড, কিন্তু এটা আমি বলে দিচ্ছি 100% আনট্রিটেড পিস, সিলনি পিস, 100% আনট্রিটেড, তাতেও এরকম ন্যাচারালি এত সুন্দর কালার, ডিপের থেকেও ডিপ কালার।
দেখো এতটা জুম করে দেখাচ্ছি, তাদের আঙুলের রেখাগুলো বোঝা যাচ্ছে।
এরকম রেয়ার একটা pearl দেখাচ্ছি, দেখো রেয়ার pearl, একটা রেয়ার pearl.
তো দাদা নেক্সট দেখাও, এখানে আরো অনেক কিছু দেখতে পাচ্ছি, যেরকম এইটা দেখতে পাচ্ছি পুরো হিরের মতো চকচক করছে, এটা কি? হ্যাঁ
এটা হচ্ছে হোয়াইট জারকন, ডায়মন্ড যারা পরতে পারে না তারা ওটা পরে থাকে।
আচ্ছা
ওটার দাম হচ্ছে 700 টাকা পার রতি।
আচ্ছা আচ্ছা। তাছাড়া এখানে cats eye তো তুমি দেখালে বোধহয়। আচ্ছা, আর এখানে যে এইগুলো দেখতে পাচ্ছি, এই যে,
ব্লু জারকনও আছে সেম, এটা হচ্ছে ইয়েলো blue sapphire, এগুলো একটু কস্টলি হয়।
আচ্ছা
সিলনি, পিওর সিলনি, আনট্রিটেড আনহিটেড পিস, সব কটা ন্যাচারাল পিস, যথেষ্ট ভালো কোয়ালিটি, যথেষ্ট ভালো লাস্টার আছে প্রত্যেক পিসের। এদিকে panna ও রয়েছে, আরো অনেক কিছু যা যা আমি দেখাচ্ছি এগুলো সব সামান্য কিছু স্টক, আরো স্টক রয়েছে সামান্য সামান্য।
একদম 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 দেখো একদম
তাহলে এবার অফারটা বলে দিই,
একদম সবাই হয়তো এটারই ওয়েট করছে পুরো ভিডিওটাতে, অফারটা কি আছে আর কতদিনের জন্যই বা আছে।
ঠিক আছে। এই অফারটা থাকবে হচ্ছে যবে এই ভিডিওটা রিলিজ হবে, রিলিজের দিন তো অনেকে দেখতে পায় না, তার পরের দিন থেকে অফারটা শুরু করব। পরে, হ্যাঁ, তার পরের দিন থেকে 7 দিন অবধি অফারটা থাকবে।
একদম সেই দিন থেকে 7 দিন,
যেদিন তোমার ভিডিওটা রিলিজ হবে তার পরের দিন থেকে 7 দিন অবধি চলবে অফারটা, জাস্ট 7 ডেজ।
ঠিক আছে। আর অফারটা কি আছে দাদা?
অফারটা থাকবে হচ্ছে, যদি কেউ একটা জিনিস নেয়, অফারটা একটু ভালো করে বুঝতে হবে, যদি কেউ একটা জিনিস নেয়, একটা পাথর নিল, সেকেন্ড পাথরটা তার সঙ্গে যে যখন নেবে, সেকেন্ডটা মানে দুটো পাথর নিলে তার মধ্যে যেটা একটু কম দাম তার উপর ফ্ল্যাট 40% ডিসকাউন্ট।
কত পার্সেন্ট?
40% ডিসকাউন্ট, ঠিক শুনেছ, 40, 40, 40%,
15% না 15% থেকে ডাইরেক্ট 40% ডিসকাউন্ট।
40%। প্রথম একটা পাথর নিল, সেকেন্ড পাথরটা 40% ডিসকাউন্ট পাবে স্যার।
আর ধরুন দাদা যদি কেউ এসে একদিনেই দুটো পাথর নেয়,
হ্যাঁ, একদিনেই তো দুটো পাথর নিল, সেকেন্ড সঙ্গে সঙ্গে পেয়ে যাবে তখন স্যার।
আর এটা শুধুমাত্র
ধরো কেউ, আমি কথার কথা বলছি, কেউ একসঙ্গে একটা 1,10,000 টাকা দামের একটা কেউ হিরে নিল, কথার কথা বলছি, খুব ভালো কোয়ালিটির, তার সঙ্গে একটা pukhraj নিল 1 লাখ টাকা দামের।
আচ্ছা আচ্ছা,
ওই পোখরাজটা 1 লাখ টাকা দামের যে পোখরাজটা, এবং এমন নয় যে আমি দাম বাড়িয়ে কমাবো, যা দাম তাই দামই থাকবে। 1 লাখ টাকার পোখরাজের ওপর 40% ডিসকাউন্ট মানে পেয়ে যাবে, তার মানে সে 40,000 টাকা ডিসকাউন্ট, 1 লাখ টাকা জিনিস 60,000 টাকা পেয়ে যাবে।
প্রথম কথা হোলসেল, তারপর flat rate, flat 40% discount second পাথরে, তাই তো?
সেকেন্ড পার্ট হবে।
আর কি চাই সত্যিকারের? মানে প্রথম কথা সবার উদ্দেশ্যে আরেকবার বলি, এটা কিন্তু হোলসেল দোকান, এটা কিন্তু ভাই রিটেল নয় যে তুমি এলে 100 টাকা দাম বললাম তারপর 40 টাকা ডিসকাউন্ট দিলাম অত কম করে, এটা কিন্তু নয়। কি দাদা ঠিক বলছি তো?
একদম একদম একদম। এখানে আমাদের 1 টাকা কমানো খুব চাপ হয়ে যায়, সময় সময় এমন থাকে আমাদের 1 টাকা কমানো খুব চাপ হয়ে যায় আমাদের।
সেখানে
এবং এখানে ফিক্সড রেট, আবার সবাইকে বলে দিচ্ছি। এবং আমাদের এখানে যদি অফার নাও দিই, আমাদের এখানে বেস্ট রেট। আমি যদি অফার ছাড়া কাউকে যদি এসে নিয়ে যায়, সেটা এখানকার বেস্ট রেটে পাবে মা। এবং তার উপরে সেকেন্ড পাথরে 40% ডিসকাউন্ট দিচ্ছি। কিন্তু একটা জিনিস মনে রাখবে, 1000 টাকার উপরে পাথর হতে হবে, যে কোনো 1000 টাকা টোটাল পাথরটার দাম 1000 টাকা যেন প্লাস হয়, মাইনাস নয়।
মিনিমাম পাথর 1000 টাকার উপর। আচ্ছা, 1000 টাকার উপর হলে সেখানে তুমি ডিসকাউন্টটা পাবে।
একদম একদম।
একদম একদম একদম।
সেকেন্ড পাথরে 40% ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র 7 দিনের জন্য,
আচ্ছা, দারুণ। আর এটা যবে ভিডিও রিলিজ হচ্ছে তার থেকে 7 দিন থাকছে।
7 দিন, যে কোনো পাথর, যে কোনো যা নিক সবেতে।
আর যে কোনো পাথর, মানে যে কোনো পাথর, কোনো পার্টিকুলার এই পলাতে না বা এটাতে না।
না না, তাহলে তো 2 নম্বরই হয়ে গেল। আমি যদি ওই আপ টু কথাটা ছোট্ট করে লেখা থাকে একটা জায়গায়, আপ টু এত ডিসকাউন্ট, তার মানে কি বললে এটাতে নেই ওটাতে নেই, আমার সবেতে আছে। একদম নিচু থেকে উঁচু যে কোনো পাথর নেবে সবেতে রয়েছে।
আচ্ছা, একদম ঠিক আছে,
শুধু পাথরটা যেন এটা হয়ে যায়, তার কারণ হচ্ছে চোখে দেখাও যাবে না, 1000 টাকার নিচের পাথরের কিছু চোখে দেখা যায় না ডিসকাউন্ট।
একদম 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 ঠিক আছে। তো বন্ধুরা দেখো যা যা ছিল প্রচুর স্টক, প্রচুর, মানে এমন কিছু নেই যেটা এখানে পাওয়া যায় না। আর যারা ধরো খুব ভালো, মানে এটা তো সবারই একটা এ থাকে, তবুও বলছি যারা তো খুব ভালো মানে আর কি জিনিস তোমার কাছ থেকে নিচ্ছে, অনেকে নিজের জন্য নেয়, অনেকে বিজনেস হিসাবে নেয়, যারা বাল্ক অ্যামাউন্টে কিনছে তাদের জন্য কি কোনো গিফট থাকে? যেমন ধরো তুমি তো অনেক ব্রেসলেট আমি দেখেছি তুমি এমনি দিয়ে দাও, এরকম কোনো ব্যাপার আছে বা আসছে দিন আমরা দেখতে পাবো?
হ্যাঁ, এমনও হয় বাচ্চা বাচ্চা এলো চাইলো দিয়ে দিলাম, সেটাও হয়, সেটা ব্যাপার না। আর যারা বাল্কে নেয় তাদের জন্য স্পেশাল, তাদের দেখো মানে প্র্যাকটিক্যাল কথা বলছি, যারা বাল্কে নেয় বা যারা বিজনেস করার জন্য না, তারা গিফটের আশা করে না। তারা চায় হচ্ছে জিনিসটা আমি কতটা জেনুইন পাচ্ছি, কতটা সস্তায় পাচ্ছি, আমরা যাতে বিক্রি করে লাভবান হতে পারি, এবং তারা গ্যারান্টেড সহকারে বেশ জিনিস বেশ দামে পায়, তাদের দাম আলাদা।
কতটা অথেন্টিক? একদম, মানে তাদের রেটটা স্পেশাল রেট থাকে। একদম ঠিক আছে। তো দাদা আর কি কিছু আজকে দেখানোর আছে?
দেখানোর তো প্রচুর কিছু আছে, আমি সামান্য কিছু দেখালাম। সব স্টক রয়েছে মোটামুটি, একদম নিচু থেকে উঁচু যা যা ছিল সবই রয়েছে, এখনো রয়েছে, আরো নতুন স্টক ঢুকেছে।
আচ্ছা, আর একটা জিনিস আমরা জানি, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে, কোনো কিছু ডুপ্লিকেট না তো দাদা তোমার কাছ থেকে নিই?
কিরকম জিনিস বলো?
ধরো তোমার কাছ থেকে আমি সামান্য এই মুক্তটা, এটা ডুপ্লিকেট না তো? টেস্ট করিয়ে দেখতে পারবো তো যেখান থেকে আমার ইচ্ছে সেখান থেকে?
একদম একদম, আমাদের গ্যারেন্টি থাকবে, যে কোনো জায়গায় যে কোনো জিনিস যখন ইচ্ছা টেস্ট করো, যে কোনো টাইম, 365 দিন।
আচ্ছা,
তার জন্য আমরা সার্ভিস, এবং আমরা চেষ্টা করছি একটা স্পেশাল নাম্বার নেবার। অনেকেই ফোনে পান না, আমি জানি, ক্ষমা চেয়ে নিচ্ছি তাদের কাছে।
হ্যাঁ দাদা, এটা সত্যি অনেক কমেন্ট করে।
আমি আসলে পাচ্ছি না, একা সামলাতে পারছি না। আমার মনে হচ্ছে আমার দিন শেষ হয়ে যাচ্ছে, মানে আস্তে আস্তে সবাই তো আস্তে আস্তে চলে যাবে না, মৃত্যু তো সবার জন্য অপেক্ষা করছে। তো তার আগে আমি চাইছি মৃত্যুর পরের জন্য কিছু তৈরি করতে নিজের জন্য, মৃত্যুর পরে যেটা আমার সঙ্গে যাবে। তো আমি সময়ই পাচ্ছি না এইসবের জন্য। এগুলো তো জাস্ট পেট চালানোর কাজ, তো আসল কাজে আমি সময়ই পাচ্ছি না। তো তার জন্য আমি কিছু চেষ্টা করছি, আমি একটা স্পেশাল নাম্বার নিয়ে কিছু লোককে একটা সেট করে যাতে আমি নিজের মতো জব ধান নিয়ে থাকতে পারি।
হ্যাঁ, কারণ অনেকে লিখেছে যে দোকানদার তো দাদা ফোনই তোলে না, এরকম কমেন্ট করছে।
আমি জানি কিছু করার নেই, তাদের কাছে সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আসলে পাচ্ছি না, একা একা সামলাতে পারছি না।
আর দাদা, দাদা সবার উদ্দেশ্যে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও,
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9231159832।
কবে থেকে কবে অবধি খোলা থাকে?
সোম থেকে শুক্র, শনি ছিল, শনিবার আসলে ক্লাস নতুন আবার শুরু হচ্ছে। সবাই অনেকে অনেক স্টুডেন্টরা আছে, শুক্রবার ভোরে, এই রোববার ভোরে গিয়ে শনিবার দিন সব চলে এসেছে কিছু, তো দুপুরের পর থেকে আমি থাকতে পারছি না। তাও আসবেন, আমার ছেলে মাঝে মাঝে থাকে, আমি একজনকে রাখার চেষ্টা করছি যে আপনাদেরকে হেল্প করবে যদি কিছু নেবার হয়, কি যদি কিছু সাপোর্টের প্রয়োজন হয়। কেন সাপোর্টটা দেওয়ার পরেও সাপোর্টটা খুব বড় ইম্পর্টেন্ট, আমি জানি।
আর
নেবার পরে কারো কিছু কনফিউশন, কারোর কিছু মনে হলো যেটা প্রয়োজন, তো তার জন্যই সাপোর্টিং এর জন্য আমি চেষ্টা করছি কিছু একটা এমন প্ল্যানিং যাতে স্যাটিসফাই থাকে প্রত্যেকে মানুষ।
একদম একদম একদম। আর ওপেনিং টাইম, ক্লোজিং টাইম?
11টা থেকে 5টা এখনো অবধি।
5টা পুরো ক্লোজ হয়ে যায়।
এবার তারপরে আমি বাড়াবার চেষ্টা করছি, কারোকে রাখলে তখন বেড়ে যাবে টাইমটা।
ঠিক আছে দাদা। তো দাদা আর তো মানে তুমি তো বললে প্রচুর স্টক আছে, যখন নতুন স্টক আছে একটা আপডেট দিয়ে দেবো। ঠিক আছে,
একদম নতুন স্টক আছে এখনো কিছুটা, আরো কিছু সব ঢুকবে, কম দামি কম দামি কিছু স্টক ঢুকবে, উঁচু স্টক এখন এই মুহূর্তে ঢুকছে না। তো opal টোপাল আরো হাই ফায়ার opal ঢোকার কথা রয়েছে। কম দামের মধ্যে টাইগার I ফাইগার I এই ওই সেই যেগুলো ছিল 8-9 টাকা দাম, সেগুলো সব ঢুকবে প্রচুর। দেখে নিচ্ছি কখন কি কি দামে পাই, যদি সস্তায় চলে আসে আমি সস্তায় আরো করে দিতে পারি, কি দামে আসবে সেই অনুসারে আমি দাম করে দেবো। এবং সব পাথর জেনুইনিটি আগে চেকিং হয়, তারপরে সেটা আমার কাছে পৌঁছবে। আমি আগে জেনুইনিটি প্রত্যেক কটা চেক করি মোটামুটিভাবে, কেন এতগুলো ঢুকলে প্রত্যেক কটা দেখা ছিল না, র্যান্ডম চেকিং হয় তখন, বুঝে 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 এটা এটা সন্দেহ হচ্ছে, এটাকে দেখলাম, এটাকে দেখলাম, এরকমভাবে চেকিং হয়ে হয়ে প্রত্যেক পাথর ঢোকে এবং বেস্ট প্রাইসে ঢোকে।
এবার তারপরে সেগুলো আমি সবার জন্য ওপেন করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে দাদা।
হ্যাঁ।
আর সবার তরফ থেকে, আমার তরফ থেকেও ধন্যবাদ। এখন রাত্রের 11টা 11:30 বাজতে যায়, এখনো ভিডিওটা আমরা করছি।
<laughs>
তো এভাবেই আমাদের সাপোর্ট করো দাদা, যাতে আসছে দিনে সবাই এভাবেই এগোতে পারে হাতিবাগান টোলটাকে নিয়ে, ঠিক আছে?
হুম।
তো আজকের মতো এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে আরো একটা নতুন ভিডিওতে, আরো একটা নতুন জায়গায়, এই শুভজিৎদার সাথে, আর সাথে থাকবে হাতিবাগান টোল।